În numele Tatălui, amin, și al Fiului, amin.
প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন শিশুদেরকে পানিতে চুবানো হচ্ছে। নিশ্চয়ই আপনারা মনে করছেন শিশুদেরকে কেন কষ্ট দেওয়া হচ্ছে। প্রকৃতপক্ষে প্রত্যেক ধর্মেরই কিছু তাৎপর্য, ইতিহাস, ঐতিহ্য থাকে। তেমনি এই কালচারও খ্রিস্টান ধর্মের একটি তাৎপর্য বহন করে। শিশুদেরকে চুবানোর এই রীতিকে খ্রিস্টান ধর্মে ব্যাপ্টিজম বা ইনফ্যান্ট ব্যাপ্টিজম বলা হয়। অর্থাৎ পানিতে সম্পূর্ণ ডুবিয়ে ব্যাপ্টিজম দেওয়ার মাধ্যমে খ্রিস্টের মৃত্যু, সমাধি এবং পুনরুত্থানের সঙ্গে বিশ্বাসীর একাত্মতা প্রকাশ পায়, যা পাপমুক্তি, আত্মিক পুনর্জন্ম এবং খ্রিস্টের সঙ্গে একাত্মতার প্রতীক। এই প্রথা অনুসারে বিশ্বাসী পিতামাতার সন্তানদের খ্রিস্টীয় বিশ্বাসে অন্তর্ভুক্ত করা হয়। এটি মূলত ঈশ্বরের অনুগ্রহের প্রতীক এবং শিশুকে খ্রিস্টীয় জীবনের পথে পরিচালিত করার প্রতিশ্রুতি। খ্রিস্টানরা তিনবার পানিতে ডুবিয়ে ব্যাপ্টিজম দিতেন, যা পবিত্র ত্রিত্বের পিতা, পুত্র, পবিত্র আত্মার প্রতি বিশ্বাসের প্রতীক। তবে যখন সম্পূর্ণ ডুবিয়ে ব্যাপ্টিজম দেওয়া সম্ভব না হতো, তখন পানি ছিটানো বা ঢালার মাধ্যমে ব্যাপ্টিজম দেওয়া হতো। প্রাচীন খ্রিস্টান গ্রন্থ দিদাখে অনুযায়ী যদি প্রবাহিত পানি পাওয়া না যেত, তবে তিনবার মাথায় পানি ঢেলে ব্যাপ্টিজম দেওয়ার নির্দেশনা ছিল। যদিও বিভিন্ন সম্প্রদায়ে ব্যাপ্টিজমের পদ্ধতি ভিন্ন হতে পারে, তবে এর মূল উদ্দেশ্য ঈশ্বরের অনুগ্রহে অংশগ্রহণ এবং খ্রিস্টীয় জীবনের সূচনা।